সাতক্ষীরায় একটা কথা বলেছেন যে মেয়েদেরকে অনেকে ভয় দেখায়, জামাত ক্ষমতায় গেলে বোরকা ছাড়া রাস্তায় আসতে দেবে না। তিনি তার বক্তব্যে কি বলেছেন? যে জামাত কাউকে জোর করে বোরকা পরাতে যাবে না, এ দায়িত্ব জামাত ইসলামের না। জামাত কাউকে জোর করে হাত বেঁধে মসজিদে নিয়ে যাবে না। এক কথা বলে না কেন? এ দায়িত্ব তাদের না। তিনি তো ভালো কথাই বলেছেন, জোর করে কাউকে বোরকা পরাতে যাব না, যার যেমন পোশাক পরতে মন চাইবে সে সেভাবে চলবে। কোরআনের আয়াত পড়ে তো বলেছে, আর মৌলবি তুমি মাথায় টুপি দিয়ে এটা নিয়ে মিডিয়াতে অপপ্রচার চালাও, তোমার চাপ মুখ খুলে ফেলা দরকার। বাটপাড়ির লিমিট দেখেন এদের। আরে ভাই, দুনিয়ায় জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলা যায়, কিন্তু জামাত করতে গেলে কলিজার দরকার হয়। জামাতকে নিয়ে ষড়যন্ত্র সমালোচনা করা যায়, কিন্তু জামাত করতে গেলে এক হাত কলিজার দরকার হয়। শিবির করতে গেলে এর চাইতে বড় কলিজার দরকার হয়। যবে থেকে খাতায় নাম উঠিয়েছে তবে থেকে এই আয়াতের দিকে তাকায়। মারা যদি যাই শহীদ হব, বেঁচে থাকলে গাজী হব। এই কথা বলে নবী আপনাকে পুলিশ দারোগা করে পাঠাই নাই যে মানুষ পিটিয়ে হেদায়েত করা লাগবে, যার ইচ্ছা হয় ও মানবে, যার ইচ্ছা হয় ও না মানবে। আল্লাহর বানানো আটটা জান্নাতের সব চাইতে বড় মাপের জান্নাত, তার নাম জান্নাতুল ফেরদাউস। আল্লাহ এটাও দেবে দুনিয়ায় যারা ঈমান আনার পর পরে ভালো কাজের আঞ্জাম দেবে, সৎ কাজের করবে। এরপরেও কেন আল্লাহ পাক কোরআনে কারিমের এই আয়াতটার মধ্যে, কোরআনে কারিমের এই আয়াতটার মধ্যে আল্লাহ এই রকম একটা তথ্য, এই রকম একটা বার্তা মেসেজ দিলেন। এখান থেকে আমি আপনাকে একটা শিক্ষা দিতে চাই। কারণ দুনিয়ায় অধিকাংশ মানুষ আছে শুধু নিজেকে ভাবছে আমি ইমানদার, দাবি করছে যে আমি ইমানদার। একথা বলে না কেন? এই ইমান নিয়ে তো বাঁচতে পারবেন না, কারণ এমন ইমান বানিয়েছেন এক হাজার টাকার নোট দেখলে আপনার মুখ দিয়ে অন্যটা বের হয়, পাঁচশো টাকার নোট দেখলে, এক কাপ চা দেখলে এত সময় নারে তাকবীর, এখন বলবে ও মুখটা। এই কথা বলে। এমনও ইমানদার বাংলাদেশে নেই। অথচ দেখবেন দাঁড়িয়ে আছে মুখে, মাথায় টুপি আছে, বিভিন্ন ইহুদি খ্রিস্টান মিশনারিদের পাঁচ আটা গোলামি করছে। ওকে যদি সামনে আপনি দাঁড় করিয়ে বলেন আপনি বেঈমান, ওর আস্থা রাগ হবে। যদি বলেন ইমানদার, ও বিশাল খুশি হয়। আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানে এই ঈমান নিয়ে তারা বাঁচতে পারবে না, কারণ দুনিয়ায় যারাই বলেছিল আমি ইমানদার, তাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করেছি। পরীক্ষা করেছে কে? বলেন বলেন বলেন। আল্লাহ পরীক্ষা করেছে। আল্লাহ তাদেরকেই পরীক্ষা করেছে।
ইমানের ঘোষণা দেওয়ার কারণে এক একজনকে দুনিয়ার থেকে উত্তপ্ত মরুভূমির বালির মধ্যে শায়িত করে দিয়ে বুকে পাথর চাপা দিয়েছে বেলাল। আম্মার বিন ইয়াসির ঘোড়ার সঙ্গে দুটো হাত পা বেঁধে দিয়েছে। দুই দিকে দুইটা ঘোড়াকে যখন চাবুক মেরেছে, দুই দিকে দুইটা ঘোড়া দৌড় দিয়েছে, জীবন্ত মানুষ চিরে দুই ফাঁক হয়ে বিদায় নিয়ে চলে গিয়েছে। ইমানের ঘোষণা দেওয়ার কারণে মেয়েদের মধ্যে সুমাইয়া আবু জাহেল লজ্জা স্থানে বর্ষা মেরে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। এত জুলুম, এত নির্যাতন সহ্য করার পরেও তারা দুনিয়ায় কোনোদিন ইমানের পথ থেকে ফিরে আসে নাই। তারা পরীক্ষা দিয়েছে। কি পরীক্ষা হবে আপনার উপরে ইমানের ঘোষণা দিলে? আল্লাহ প্রথম নাম্বার সিরিয়াল করছে, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ। খাওয়া আর ফা শব্দের অর্থ দাঁড়াচ্ছে সাধারণ ভয়ভীতি, বাঘ, সাপ, হিংস্র জানোয়ার দেখলে যেরকম ভয় হয়, এটা তো সাধারণ ভয়। ইমানদার যারা আছে তারা ইমানের ঘোষণা দেওয়ার পরে তাদেরকে দুনিয়ায় মারার হুমকি পর্যন্ত দেবে। সত্যিকারের ইমানদার যারা, ওরা কোনোদিন ভয় করবে না, কারণ ওর কাছে এটা সাধারণ ভয়। যদি বলেন হুজুর কেমনে, এবার বলছি, আল্লাহর কোরআন জানিয়েছে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা। শব্দটা কত চমৎকার, অথচ ব্যাখ্যা আমরা যেটা করি আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতার ব্যাখ্যা করতে গিয়ে আমরা বলি আল্লাহ সবার আগে মরণ বানিয়েছে। এটা এটা না ঠিক আছে না? ঠিক আছে না? কিন্তু বাস্তবে দেখা যায় মায়ের পেট থেকে আমরা যারা দুনিয়ায় আসি, আমরা কিন্তু দেখা যায় একশোটার মধ্যে আটানব্বইটা জিন্দা বের হয়। এক কথা বলে না কেন? দুই একটাও কম বেশি। আল্লাহ কোরআনে কারিমের মধ্যে এই তথ্যটা কেন দিলেন? এই কারণেই দিয়েছে, ইমানের ঘোষণা দিয়েছিল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাইফে মায়ের খেয়েছে, উহুদে রক্ত ঝরিয়েছে। এক কথা বলে না কেন? নবীর সাহাবী হযরত তালহা কাফেররা তীর মারে গিয়ে বুক আগিয়ে দিচ্ছে, ঢাল হিসেবে ব্যবহার হচ্ছে। এই জন্য আল্লাহর ব্যাখ্যা, ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। নবী তাদেরকে যখন বলা হয় ঈমান আনো, কাদের মতো ঈমান আনবে? কামা আমানান নাস, মানুষ যেভাবে ঈমান এনেছে, মানুষের ভিতরে আল্লাহর ব্যাখ্যা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ঈমান এনেছে, সাহাবীরা যেভাবে ঈমান এনেছে, খলাফে রাশিদিনেরা যেভাবে ঈমান এনেছে, তাবে তাবেঈনরা যেভাবে ঈমান এনেছে, এই জমিনে আপনিও যদি ওইভাবে ঈমান আনতে যান, আপনাকেও দুনিয়ায় মারার ভয় দেখাবে।
আর আল্লাহর ব্যাখ্যা, বান্দা তোর যেন ভয় না হয় এই জন্যই আমি কোরআনে নোট করে দিয়েছি, পৃথিবীতে সবার প্রথম আমি আল্লাহ মরণ বানিয়েছি। এর কারণে এই মরণের ভয়টা ইমানদার যারা আছে তাদের কাছে সাধারণ ভয়। তাদের কাছে বলেন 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 কেন তাদের কাছে সাধারণ ভয়? কোরআনে কারিমের আয়াতের মধ্যে এবার আসেন, আল্লাহর ব্যাখ্যা, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর পথে লড়াই সংগ্রাম করতে গিয়ে নিহত হয়, টিকে থাকতে গিয়ে ঈমানের ঘোষণা দিয়ে যারা ইস্তেকামত করে, দিন বিজয়ের আন্দোলন করতে গিয়ে যারা মারা যায়, আল্লাহর ব্যাখ্যা এরা মরে না, এরা আমার আল্লাহর কাছে জিন্দা থাকে। আমি আল্লাহ এদের রিজিক পর্যন্ত দেই। সুবহানাল্লাহ বলতে পারেন না? ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি, এই মানুষগুলোকে কিয়ামতে আমি আল্লাহ আমলনামা ডান হাতে দেব। ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, কিয়ামতের দিন আমি আল্লাহ এই মানুষগুলোর হিসাব একেবারে সহজ করে দেব। এ তো কোরআনের আয়াত, নবীজি হাদিসে জানিয়েছে এক ফোঁটা রক্ত জমিনে গড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে আবার আল্লাহ বান্দারে নিষ্পাপ বানিয়ে দেয়। এ মানুষটার কবরে কোনো আযাব হয় না, এ মানুষটার হাসরে মিজানে পুলসিরাতে কোনো চিন্তা নেই। আল্লাহ কিয়ামতের ময়দানে অফার করে ডাক দিয়ে বলবে, বান্দা তোর আহাল বর্ডার থেকে আজকে সত্তর জন মানুষের জন্য আমার কাছে সুপারিশ কর, আমি আল্লাহ তো সুপারিশ গ্রহণ করব। আল্লাহ বলেছে মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। এই আয়াত কার? আল্লাহ বলেন এরাই তোর উত্তম বন্ধু। এক নম্বরে নবীরা, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর পরে নায়েবে নবী তারা দুনিয়ায় যারা আলেম। দুই নম্বরে সিদ্দিকিন, দুনিয়ায় যারা সত্যবাদী। তিন নম্বরে শুহাদা, চার নম্বরে সলিহিন, যারা নেক কাজ করে। আমার প্রশ্ন, এই জায়গায় আল্লাহ সুহাদা শব্দ দিলেন কেন? আর শেষে আল্লাহ কেন বললেন ওয়া হাসুনা উলাইকা রফিকা, কেন দিলেন? আপনি লিখে দিয়েছেন তাফসিরুল কোরআন মাহফিল, এই জন্য আসতে হয়। শহীদ শব্দের অর্থ সাক্ষ্য, সাক্ষী। আল্লাহর দ্বীনের পথে লড়াই যারা করে তাদের জীবনের কোনো গ্যারান্টি থাকে না। এই যে এখানে যে সাতজন মানুষ আপনাদের গ্রাম থেকে গুলি খেয়ে মারা গিয়েছে, যখন মিছিলে যাচ্ছিল কোরআনের ফাঁসির ফাঁসির রায়ের কথা শুনে তারা বাড়ি থেকে যাওয়ার সময় ভাবেনি আমরা গুলি খাবো। এক কথা বলেন না কেন? আমরা গুলি খেয়ে বিদায় নিয়ে চলে যাব এটা তারা ভাবেনি।
এরা তো এটা কোনোভাবেই ভাবে না। আল্লাহ শহীদি মরণ কপালে রেখেছিল, লোকটা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। এই লোকটার সঙ্গে বন্ধুত্ব ছিল এনার, এই লোকটার সঙ্গে বন্ধুত্ব যার যার এই গ্রামের মধ্যে ছিল, কিয়ামতে তার তার জন্যেই এই লোকটা সুপারিশ করবে আল্লাহর কাছে। তার মানে এখান থেকে এটাই দাঁড়ালো, দিনের কর্মী যারা হয় কোথায় বুলেট খাবে, কোথায় মারা যাবে একমাত্র জানে কে? সূরা লুকমানের ব্যাখ্যা, কোথায় বৃষ্টি হবে, মায়ের পেটে কি আছে, কার কোথায় মরণ হবে জানে কে? বলেন বলেন। এই লোকটাকে আপনাকে বন্ধু বানা লাগবে, সাথী বানা লাগবে। হাত ধরে মিছিলে গিয়েছিলেন, জানতেন না মারা যাবে, অথচ আপনি বাড়ি ফিরে এসেছেন গাজী হয়ে, আর এই লোকটা ফিরে এসেছে শহীদ হয়ে। বলেন না আল্লাহু আকবার। আপনি এই লোকটার সঙ্গ দেওয়ার কারণে বন্ধু হিসাবে যতদিনে হায়াত পেয়েছিল আপনি তাকে সঙ্গ দিয়েছেন, বন্ধু হিসাবে পাশে ছিলেন। এই লোকটা কবরে জিন্দা, কিয়ামতে আপনার জন্য সুপারিশ করবে আল্লাহর কাছে। না নিয়ে জান্নাতে যাব না। আল্লাহ বলেন তোর সুপারিশ মঞ্জুর। বলেন না আল্লাহু আকবার। কেন বলবে শহীদদের কথাটা? কারণ দুনিয়ায় মাত্র আল্লাহ এক ভাগ মহব্বত দিয়েছে, বাকি নিরানব্বই ভাগ মহব্বত তার কুদরতের হাতে। এক ভাগ মহব্বতে তাকান, কি মায়া, কি মমতা, কি ভালোবাসা। আমার বাড়ি নীলফামারী, এই জায়গায় এসেছি, আমার যদি কিছু হয়ে যায় একটা মানুষও এখানে কি আমাকে ফালিয়ে রেখে যাবে? হ্যাঁ, একটা ভালোবাসার টান আছে, মহাব্বত আছে, মাত্র এক ভাগ, বাকি নিরানব্বই ভাগ মহাব্বত যার হাতে, তিনি কে? তার মনে হয় দয়া কম। হ্যাঁ, আপনি অপরাধ করেন, নামাজে যান না, আল্লাহ রাগ হয় না, আল্লাহর রাগ হয় না। আল্লাহ ডাকে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, দৌড়া, তুই আমার ক্ষমার দিকে দৌড়া। একবার যদি আমার ক্ষমা পেয়ে যাস, আমি আল্লাহ বলছি আসমান জমিন একত্রিত করলেও এর বিশালতা শেষ হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহ যে জান্নাত তোকে দেব, এই জান্নাতের বিশালতা কোনোদিন শেষ হবে না। কেন আপনি দিন দিন কায়েমের পথে আসেন না? কেন লড়াই করেন না? কেন সংগ্রাম করেন না? কেন আসেন না? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ বলেন, ইমানদার, জাহান্নামের কঠিনতম আযাব থেকে আমি আল্লাহ তোকে বাঁচাবো। আপনি না মসজিদে মাথায় টুপি দিয়ে, দাড়িগুলো সুন্দর করে চিরুনি দিয়ে আশ্রিয়ে, গায়ে সুন্দর পোশাক পরে, আতর লাগিয়ে মসজিদে গিয়ে হাত তুলে দোয়া করেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও, আখিরাতের হাসানা দাও, কল্যাণ দাও, ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জাহান্নামের আগুন শাস্তি থেকে বাঁচাও। আল্লাহ বলেন, বাঁচাবো তো তোকে আমি।
আমি বলছি তোকে কঠিনতম যন্ত্রণাদায়ক আযাব থেকে বাঁচাবো। তোর কাজ কি জানিস? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিহি। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন তোর কাজ দুনিয়ায় আমার প্রতি ঈমান আন, আমার রাসূলের প্রতি ঈমান আন। দুই নম্বরে জান আর মাল যতটুকুন দিয়েছি এতটুকুন আমার রাস্তায় খরচ করে দুনিয়ায় ইকামতে দ্বীনের আন্দোলন কর, কোরআন বিজয়ের আন্দোলন কর, তাহলে জাহান্নামের আযাব থেকে বাঁচাবে তিনি কে? তিনি কে? আমার বন্ধুরা, এত ব্যাখ্যা দেওয়ার পরেও যদি আপনি দুনিয়ায় জালেম চিটারদের পিছনে ঘোরেন, আমার কিচ্ছু করার নেই। কারণ আল্লাহর দেখানো পথ, আল্লাহর অনুগ্রহ যারা পেয়েছে, আল্লাহ তাদেরকে আপনাকে বন্ধু বানাতে বলেছে, তাদের সঙ্গে চলতে বলেছে। মরার পরে যদি জান্নাতে যেতে চান, কারণ যার সাথে যার মহাব্বত তার সাথে তার হাসর। এক কথা বলে না কেন? আপনার মহাব্বত যার সাথে, কিয়ামতে হাসর হবে তার সাথে। ধন সম্পদ ব্যয়ের ক্ষেত্রে যদি কৃপণতা করেন, আপনার হাসর হবে কারুনের সাথে। আপনার কর্মকাণ্ড যদি হয় ফেরাউনের মতো, ফেরাউনের সাথে আপনার হাসর হবে। এটা বিবেকের উপরে ছেড়ে দিলাম, কারণ আমি পুলিশ দারোগা না, মানুষ পিটিয়ে হেদায়েত করার দায়িত্ব আমার নেই। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। নবী আপনাকে পুলিশ দারোগা করে পাঠাই না যে মানুষ পিটিয়ে হেদায়েত করা লাগবে, যার ইচ্ছা হয় ও মানবে, যার ইচ্ছা হয় ও না মানবে। আমাদের জামাতের আমির হাজার হাজার মানুষের কলিজার টুকরা, আল্লাহ মানুষটাকে যেন নেক হায়াত দেয়, বলেন না আমিন। সাতক্ষীরায় একটা কথা বলেছেন যে মেয়েদেরকে অনেকে ভয় দেখায়, জামাত ক্ষমতায় গেলে বোরকা ছাড়া রাস্তায় আসতে দেবে না। তিনি তার বক্তব্যে কি বলেছে? যে জামাত কাউকে জোর করে বোরকা পরাতে যাবে না, এ দায়িত্ব জামাত ইসলামের না। জামাত কাউকে জোর করে হাত বেঁধে মসজিদে নিয়ে যাবে না, এক কথা বলে না কেন? এ দায়িত্ব তাদের না। তিনি তো ভালো কথাই বলেছেন, জোর করে কাউকে বোরকা পরাতে যাব না, যার যেমন পোশাক পরতে মন চাইবে সে সেভাবে চলবে। কোরআনের আয়াত পড়ে তো বলেছে, আর মৌলবি তুমি মাথায় টুপি দিয়ে এটা নিয়ে মিডিয়াতে অপপ্রচার চালাও, তোমার চাপ মুখ খুলে ফেলা দরকার। বাটপাড়ির লিমিট দেখেন এদের। আরে ভাই, দুনিয়ায় জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলা যায়, কিন্তু জামাত করতে গেলে কলিজার দরকার হয়। জামাতকে নিয়ে ষড়যন্ত্র সমালোচনা করা যায়, কিন্তু জামাত করতে গেলে এক হাত কলিজার দরকার হয়। শিবির করতে গেলে এর চাইতে বড় কলিজার দরকার হয়। যবে থেকে খাতায় নাম উঠিয়েছে তবে থেকে এই আয়াতের দিকে তাকায়। মারা যদি যাই শহীদ হব, বেঁচে থাকলে গাজী হব। এই কথা বলে।
আমার বন্ধুরা, এক নাম্বার পরীক্ষার দুনিয়ায় যারা ইমানদার হবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়ায় করবে ভয় দিয়ে। দুই নাম্বারে আল্লাহর কোরআন জানিয়েছে জো ক্ষুধা দারিদ্রতা দিয়ে আল্লাহ পরীক্ষা করবে। আপনি মাঝে মাঝে তাকাবেন আপনার পরিবারের মধ্যে ক্ষুধা দারিদ্রতা বেড়ে যায়। আল্লাহর কোরআনের আয়াত, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, ওই ঘরের রবের ইবাদত করো, তাহলে তিনি ভয়ের সময় ভয় থেকে বাঁচাবে, ক্ষুধার সময় তিনি তোমাদের খাদ্য দেবে। তিন নম্বরে এই দুনিয়ার ময়দানে জীবন, চার নম্বরে ধন সম্পদ টাকা পয়সা যেটাই বুঝি না কেন। পাঁচ নম্বরে আল্লাহর পরীক্ষা, বিভিন্ন ফসল আদির ক্ষয়ক্ষতি দিয়ে মাঝে মাঝে আপনার জমির ফসলগুলো নষ্ট করে দেবে, মাঝে মাঝে এগুলো দিয়ে আল্লাহ পাক আপনাকে পরীক্ষা করবে। আমরা কি টিকে থাকতে পারবো? বলেন বলেন। দুনিয়ায় যারা এগুলোর প্রতি ধৈর্যশীল হবে, দুনিয়ায় যারা এক কথাই ঘোষণা দেবে নবী আইয়ুবের মতো, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, গায়ে পোকা তারপরেও বলছে আমি আল্লাহর প্রতি আমার ভরসা আছে। দীর্ঘ আঠারোটা বছর পরে আছে, ফেরেশতা এসে জানতে চাচ্ছে কেমন আছেন, আমার আল্লাহ আমারে পাঠিয়েছে, বলছে আলহামদুলিল্লাহ। পোকা নাক বেয়ে জিহ্বার মধ্যে যখন গিয়ে কামড় দেয়, ডাক দিয়ে বলে আল্লাহ কোনদিন বলি নাই, আজকে বলছি, মেহেরবানি করে জিহ্বাটা ভালো রাখো আল্লাহ, এই জিহ্বা দিয়ে তোমার তসবিহ তাহলিল জিকির করি, আল্লাহ আমার জিহ্বাটা তুমি ভালো রাখো। আইয়ুব পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, গোল্ডেন এ প্লাস পেয়েছে। নবী ইব্রাহিম জ্বলন্ত অঙ্গার আগুন সামনে, আকাশ দিয়ে কোনো পাখি উঠতে পারে না, এত তাপ, কাজ বরাবর পর্যন্ত কেউ যেতে পারছে না আগুনের। জিনদের সর্দার এসে ডাক দিয়ে বলছে, ইব্রাহিম সাহায্য চাও? বলে না না না, আমি তোমার কাছে সাহায্য চাইবো না। জিবরিল আমিন এসে বলছে সহযোগিতা করবো, বলে না, আমি এমন অন্ধ খোদার ইবাদত করি না যিনি দেখছে না যে আমাকে আগুনে ফেলানো হচ্ছে, আমার জন্য আমার মালিক যথেষ্ট। আগুনের মধ্যে ঝাঁপ দিতে পর্যন্ত দ্বিধাবোধ করেনি। আল্লাহর ব্যাখ্যা, এ আগুন তুমি আমার ইব্রাহিম খলিলুল্লাহর জন্য আরামদায়ক শীতলদায়ক পর্যন্ত হয়ে যাও। এইরকম দুনিয়ায় যদি আপনি আল্লাহর পরীক্ষাগুলোতে ঈমানের ঘোষণা দেওয়ার পর পরে উত্তীর্ণ হতে চান, আপনাকে দুইটা আমল শিখিয়ে যাচ্ছি আমি। আমি জানি দুনিয়ায় আপনাকে ইমানের ঘোষণা দিতে গেলে এরকম বিপদ আপদ পরীক্ষা আসবে, মুসিবত আসবে। দুইটা বিষয় শুধু মাথায় রাখবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলেন এক নম্বরে ধৈর্য ধারণ করা লাগবে। এক নম্বরে কি? যত বড় বিপদে পড়েন না কেন আপনার জবান দিয়ে একটাই কথা বের হবে, আপনার সবর হবে, ধৈর্য হবে। দুই নম্বরে কোরআনের আয়াত, সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে যাবেন। নামাজ আর এই যে ধৈর্য, এই দুইটা যদি আপনি ভালোভাবে আঁকড়িয়ে ধরতে পারেন, আল্লাহর ব্যাখ্যা ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, এদেরকে ভালোবাসে কে? আমরা কি আল্লাহর ভালোবাসাতে একমত? আল্লাহ যেন আমাদের কবুল করে, বলেন আমিন। আমি অসুস্থ, তারপরেও দীর্ঘ সময় কথা বলেছি, জাস্ট একেবারে দু ঘন্টা, আর আমি কথা বলছি না। যতটুকুন বলেছি আল্লাহ আমাকে আমল করার জন্য তৌফিক দান করে, বলেন আমিন।